অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সোনা ও রূপার কথা ভেবে আদালতে মিশকাকে সেনগুপ্ত বাড়ি থেকে চলে যাওয়ার নির্দেশ দিয়ে দীপা ও সূর্যকে 6 মাস একসাথে থাকার নির্দেশ দিলে হতাশ হয়ে ফিরে আসে মিশকা। সোনা, রূপা ও দীপাকে নিয়ে বাড়িতে ফিরে আসে সূর্য। আদালতে শুনানি শেষে মিশকাকে আরও বলে, ভবিষ্যতে এমন জালিয়াতি করলে, মানে কারোর অনুমতি না নিয়ে তার স্প্যাম ব্যবহার করলে তার পরিণতি হবে ভয়াবহ। আর যেহেতু ডাক্তার সূর্য সেনগুপ্তের অনুমতি না নিয়ে তার স্প্যাম ব্যবহার করা হয়েছে, সেহেতু এই সন্তানের কোনো দায়ভার সেনগুপ্ত পরিবার নিতে বাধ্য নয়। তবে 6 মাস পরে দীপা সেনগুপ্ত যদি মনে করেন তিনি সূর্যের সাথে থাকবেন, তাহলে সেক্ষেত্রে তিনি যদি বাচ্চাটার দায়িত্ব নেন তাহলে নিতে পারবেন। এই কথাগুলো বাড়িতে এসে জয় আর উর্মি কিন্তু জানিয়ে দিল মাকে। সবকিছু শুনে লাবণ্য সেনগুপ্ত বলে, 6 মাস পরে কি হবে সেটা 6 মাস পরে দেখা যাবে। এখন আমার দীপা আর দাদু ভাইয়েরা বাড়িতে ফিরে এসছে, আমি আজই বাড়িতে একটা উৎসবের আয়োজন করব। যেমন কথা তেমনি কাজ, শুরু হয়ে গেছে সাজসজ্জা। এবার পালা সূর্য দীপাকে নতুন করে বরণ করে নেয়া। তাহলে কি দীপা আর সূর্য 6 মাস পরেও একসাথে থাকবে, নাকি কোনো ঝামেলা করবে আবার নতুন করে মিশকা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।